শান্ত গ্রাম হঠাৎ যেন কেমন থমকে গেল। মানুষের মুখে মুখে শুধু একটাই প্রশ্ন, কি হয়েছিল গত রাতে? এক মুহূর্তে বদলে গেল এলাকায় স্বাভাবিক ছন্দ। কারো চোখে বিস্ময়, কারো মুখে অবিশ্বাসের হাতছাপ। সোনারপুরে এক ব্যক্তির চিরতরে ঘুমনো ঘিরে ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। জানা যায়, নাম রঞ্জিত মণ্ডল, বয়স পঁয়ত্রিশ। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য নারায়ণ রায়। ঘটনাটি ঘটেছে সোনারপুর থানা এলাকার শীতলা অঞ্চলে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এক ব্যবসায়ীর সাইকেল নেওয়াকে কেন্দ্র করে শুরু হয় বিবাদ। সেই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্য। অভিযোগ, তিনিও সেই বিবাদের মধ্যে জড়িয়ে পড়েন এবং পরবর্তীতে রঞ্জিত মণ্ডল আহত হন। গুরুতর অবস্থায় তাকে প্রথমে সুভাষগ্রাম গ্রামীণ হাসপাতালে এবং পরে চিত্তরঞ্জন হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা জানিয়ে দেয় সে আর নেই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় পঞ্চায়েত সদস্য সহ মোট চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। তদন্তে নেমে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, বাকিদের খোঁজে তল্লাশি চলছে। ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। রাজনৈতিক মহলেও শুরু হয়েছে চাপানোতর। সিপিএমের আইনজীবী নেতা সায়ন ব্যানার্জির অভিযোগ, ক্ষমতায় ছত্রছায়ায় এমন ঘটনা বাড়ছে। অন্যদিকে তৃণমূল নেতৃত্বের দাবি, আইন নিজের পথে চলবে, দোষী প্রমাণিত হলে কেউ ছাড় পাবে না। এ ঘটনায় ফের প্রশ্ন তুলেছে আইন শৃঙ্খলা ও প্রশাসনিক দায় নিয়ে।
এ ব্যাপারে আমি আর কি বলবো, আমার সন্ধে সাড়ে সাতটা নাগাদ উনি এসে বলছে যে একজন অসুস্থ আর ওষুধ আনতে যাব কাকু, এই একটুখানি যদি সাইকেলটা দিয়ে হেল্প করেন তাহলে খুব সুবিধা হয়। হ্যাঁ, আমি বলি আমি তো এই সাইকেলটা আমি হাঁটাচলা করতে পারি না, আমার স্পাইনাল কর্ড এ হয়ে আছে, আমার কোমরে দোষ, আমি এই সাইকেল নিয়ে টুকটাক যাই, আমার দোকানে টুকটাক মাল আনি।
তারপর ফিরে এসে কি বলেছিল মানে?
এইবার ও ও, তা ঠিক আছে তুমি নিয়ে যাও, সাইকেল তো আমার ভালো না, তুমি চালাতে পারবে কিনা ঠিক নেই, তাহলে আপনি যদি চালাতে পারেন আমিও পারবো। তখন মোটামুটি সুস্থ অবস্থায় এইবার নিয়ে চলে গেল। এইবার প্রায় ঘন্টা দিয়ে আর আসে না। তারপরে যখন আসে ফিরে তখন দেখি একেবারে মদ্য অবস্থা। হ্যাঁ, তাও আমি বলছি এই তুমি সাইকেল নিয়ে গেলে আমার সাইকেল কী করলে, সাইকেল দাও। তখন বলছি কি সাইকেল, কই আমি তো কোনো সাইকেল নিয়ে যাইনি। হ্যাঁ, এইরকম একদম মেজাজ দিয়ে উঠছে। আমি বলি কী বলো, তুমি সাইকেল নিয়ে যানি, তুমি সাইকেলটা নিয়ে গেলে ওষুধ আনার নাম করে তুমি জানি বাদানুবাদ ওই ওই মানে ওই ওর নাম কি সন্তু না শান্টু, ওরই সঙ্গেই ও সাইকেল নিয়ে গেছে, ওর সঙ্গে বাদানুবাদ হয়েছে।
তারপর কার সঙ্গে বাদানুবাদ কার সঙ্গে হলো? হুম।
এইবার সেই সময়ে এখানকার পঞ্চায়েত সদস্য আমার দোকানে এসে ওই নেসকাফি কিনতে, ও নেসকাফিটাও নিয়েছে, নিতে তখনই ওই ভদ্রলোক বলছে এই তো তুমি সাইকেল নাওনি, অস্বীকার করছো, না নিলে এই বয়স্ক লোকটা এত লোক আছে কারোর কথা বলে না, তোমার কথা বলছে, এই তুমি যাও কোথায় রেখেছো সাইকেলটা আনো। এই কথা বলার সঙ্গে সঙ্গে ও একদম উত্তেজিত চড়োয়া, আর সে বিশ্রী ভাষায়, মানে সে ভাষা মুখে আনার মতো নয়, এমন ভাষা বলছে। এইসব দেখে একদম যেন মারামারি হবে, মারামারি করবে এইরকম তার এ, হ্যাঁ, সে আরও বিশ্রী ভাষায় গালাগাল দিচ্ছে। এইসব দেখে আমার পাশে ভদ্রমহিলা ওকে টেনে নিয়ে, ও যখন মানে মারধর করবে বা মারামারি করবে এরকম একটা অবস্থা দেখে ও যখন ওই অপোজিটের দিকে ও চলে গেছে কিছু একটা খুঁজতে, ওই সেই সময় ওই লোককে এখান থেকে সরিয়ে দিয়েছে। হ্যাঁ, ঠেলে সরিয়ে দিতে ওই লোক বাড়ি চলে গেছে। হ্যাঁ, ওই লোক বাড়ি চলে গেছে, আর আমরাও সঙ্গে সঙ্গে দোকান টোকান বন্ধ করে আমরা উপরে চলে এসেছি।
তারপরে কি হয়েছে আপনারা জানেন?
হ্যাঁ, তারপরে আর কি হয়েছে আমরা কিছুই জানি না।
গণপিটুনিতে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি জড়িত, এতে আশ্চর্য হওয়ার খুব একটা বিষয় নেই, কিন্তু সোনারপুরের মতো জায়গায় গণপিটুনি, এটাই আশ্চর্য হওয়ার মতো বিষয়। এরা তো সব এমএলএর ডান হাত, তো লাভলি মৈত্রর ডান হাত। পঞ্চায়েতের কাউন্টিং সেন্টার লুট করতে যাওয়ার সময় এদেরকেই তো ভোটে জিতিয়েছে, ভোটে হেরে গেছিল এরা, সবাই ভোটে হেরেছে। এই লাভলি মৈত্র দাঁড়িয়ে থেকে ব্যালট লুট করেই তো এদেরকে জিতিয়েছে। এসব জনপ্রতিনিধির নামে কলঙ্ক। এলাকায় এক একটা সন্ত্রাসের অবস্থা তৈরি করে রেখেছে, সন্ত্রাসের পরিবেশ করে রেখেছে। সব জানা সত্ত্বেও চুপ করে রয়েছে। একজন এর পেছনে জড়িত নয়, আরো অনেকে জড়িত। পুলিশকে আরো সক্রিয় হতে হবে এবং পুলিশকে জবাবদিহি করতে হবে যে সোনারপুরের মতো জায়গায় এই ক্রাইম সিন্ডিকেট, এই ক্রাইম সিন্ডিকেট বাড়ছে কিভাবে? অবৈধ চোলাই, অবৈধ সাট্টার ঠেক, মদের ঠেক, জুয়ার ঠেক, এবং সেই সমস্ত জায়গা থেকে যেভাবে একের পর এক অপরাধ, অপরাধ প্রবণতা বাড়ছে এবং এমএলএর আশকারায় অপরাধ প্রবণতা বাড়ছে, পুলিশকে জবাবদিহি করতে হবে।
অ্যাকচুয়ালি একটা মারপিটের ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তী সময় যে একজন মারা গেছে শুনে, সেখানে আমাদের একজন পঞ্চায়েতের সদস্য আছে নারায়ণ রায়, আহ, গ্রেপ্তারও হয়েছে শুনেছি। তবে আইন আইনের পথে ছিল, প্রকৃত দোষী যারা আছে শাস্তি পাবে, প্রশাসন সে বিষয়টা দেখছে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, HPR News.